বিয়ে ছাড়া যদি ভালোবাসা দিবস পালিত হয়, তাহলে বন্ধু বলুন, মানুষে আর পশুতে কি পার্থক্য রইল? তাহলে এবার কোরআনের কাছে জিজ্ঞাসা করুন, এরা কারা? কোরআন থেকে বলি, উলাইকা কাল আনআম। উলাইকা বলেন, উলাইকা কাল আনআম, এরা ওই কুত্তা কুত্তির বংশধর, এরা ওই কুত্তা কুত্তির বংশধর। দু পায়া কুত্তা কুত্তি, আর ওরা চার পায়া কুত্তা কুত্তি। হ্যাঁ, উলাইকা কাল আনাম। বন্ধু, একটি কথা, গরু ছাগল শিয়াল কুকুর যদি মানুষের মতো কোনো বুদ্ধিমানের কাজ করে, প্রশংসিত হয়, হয় না? মানুষের মতো বুদ্ধিমানের কাজ যদি একটা কুকুরকে করতে দেখেন, আপনি অবশ্যই তার প্রশংসা করবেন। কুকুর হইয়া তুমি মানুষের মতো কাজ কেমনে করলা? তাইলে পশু পাখি যদি মানুষের মতো কাজ করে প্রশংসিত হয়, আর মানুষ হইয়া যদি পশুর মতো কাজ করে নিন্দিত হয়। পশু হয় নন্দিত আর মানুষ হয় নিন্দিত। আল্লাহ পাক এই জন্যই বলেছেন, উলাইকা কাল আনাম, এই মানুষগুলো যারা নৈতিকতা মানে না, ইসলামের ধার ধারে না, মানুষ হইয়া পশুর মতো কাজ করে, তারা পশুর ন্যায়। বরং আল্লাহ বলেন, না না না, বরং আমি যদি আমি আল্লাহ যদি বলি, পশুর চাইতে তারা অধম। সুবহানাল্লাহ, সুবহান, পশুর চাইতে অধম। সুতরাং ভালোবাসা দিবস যারা পালন করে, আল্লাহর কোরআনের ভাষ্য মতে তারা পশু নয়, বরং পশুর চাইতে অধম। মানুষ হইয়া পশুর কাজ তারাই করতেছে।